আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের চ্যানেলে আপনাদেরকে welcome. তো আমরা আজকে বিস্তারিত কথা বলবো, যেটা হলো যে একটা ইনভেস্ট সাইট, যেটা অনেক ভালো। আমি আজকে বিগত অনেক দিন থেকেই কাজ করতেছি, প্রায় আমি 3 মাসের একটা প্যাকেজ নিয়েছি, ওইটা থেকে অলরেডি প্রফিট কমপ্লিট। এখন আবার নতুন করে প্যাকেজ দুইটা নিয়েছি, একটা নিয়েছি $30 আর একটা নিয়েছি $100। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এটার ভিতরে কীভাবে কাজ করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, যা সব কিছু মিলিয়ে দেখিয়ে দেবো। আর এটা কিন্তু তারা কিন্তু আমাদের ইনকামটাও কীভাবে দেয় এটা আমি কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় তা নিয়ে আলোচনা করব। এর জন্য আমরা চলে যাবো অ্যাকাউন্ট করার জন্য। তো অ্যাকাউন্ট করার জন্য অলরেডি আমরা চলে আসছি। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি কী করবেন, যখন আমাদের এই ভিডিওর নিচে লিঙ্ক পাবেন, সাইট লিঙ্কটা পেয়ে যাবেন, তারপরে অবভিয়াসলি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ওইখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। আর যারা আমাদের টেলিগ্রামে আছে তারা অবভিয়াসলি আমি টেলিগ্রাম গ্রুপে এটা শেয়ার করবো, ওইখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন, এখানে আপনি যখন এটা আসবে, তো এখানে আপনি কী করবেন, ফার্স্ট আপনার ফোন নাম্বারটা দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন, তারপরে এখানে আপনার ইনভাইট কোডটা দিবেন। ইনভাইট কোডটা অবভিয়াসলি আমাদের যেটা আছে ওইটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিব ইনভাইট কোড, সব কিছু ওইটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে একটু আমার মানে ইয়ের সমস্যা, তো দেওয়ার পরে অবভিয়াসলি আপনারা কী করবেন, রিসিভের উপরে ক্লিক করে দেবেন। তো আপনারা রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অবভিয়াসলি আপনাদেরকে সাইটে নিয়ে যাবে। তো যেহেতু এখানে ক্লিক করার পর আপনাদেরকে সাইটে নিয়ে যাবে, আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে অবভিয়াসলি আমি আমার অ্যাকাউন্ট দিয়ে এখানে চলে যাব। তো যাওয়ার পর অলরেডি আপনার ইন্টারফেস দেখবেন, জাস্ট একটু ওয়েট করবেন, যেহেতু আমার এখানে লোডিং হ্যাঁ চলে আসছে। আসার পরে এখানে টেলিগ্রাম গ্রুপ আছে আমাদের, তো এখানে আপনারা যোগাযোগ করবেন বা এখানে আপনারা অ্যাড হবেন। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য এখানে দিয়েছে, এটা আমার গ্রুপ আর কি। তো এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা হলে অবভিয়াসলি আমি আসি, যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করবেন। আর এখান থেকে তাদের সাথে যোগাযোগ করবেন। তো এটাতে তাদের সাথে যোগাযোগ করা একটু সমস্যা নেই, এটি মানে একটু প্রবলেম করতেছে। তো তার সাথে ভালো আপনারা কী করবেন, আমার গ্রুপে জয়েন হবেন, হওয়ার পরে যদি কোনো সমস্যা অ্যাডমিন বা আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আমি সম্পূর্ণভাবে আপনাদের পেমেন্ট বা যে কোনো সমস্যা নিয়ে হলে আমাকে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। আমাকে নক করলে হবে, আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো তারপরে হলো যে আপনারা এখন আমরা দেখবো যে এখানে প্যাকেজগুলো যেটা দেখেন, এখানে আপনি ফার্স্ট রিসার্চ কীভাবে করেন, তো রিসার্চ করার জন্য রিসার্চের উপরে ক্লিক করে দেবেন। তো দেখেন আমি রিসার্চের উপরে ক্লিক করে দিয়েছি। তারপরে এখানে দেখেন, এই যে দেখেন আমার ইনকাম, এখানে দেখেন আপনারা মিনিমাম $10 ডিপোজিট করতে পারবেন। তো আপনারা কী করবেন, এখানে ডলারের উপরে ক্লিক করবেন, যে যত ডলার ডিপোজিট করেন। দেখেন আমি $20 উপরে ক্লিক করলাম, করার পরে এখানে কিন্তু আপনার ইউএসডি বা হচ্ছে যে TRX দিয়ে ডিপোজিট করতে হবে আর কি, যেহেতু এটা বাইরের সাইড আপনার বিকাশ নগদ কিছুই নাই। তো এখানে আপনি কী করবেন, এখানে ডলার ক্লিক করে এখানে আপনি কী করবেন, আপনার ইয়েটা ক্লিক করবেন যে কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা দিবেন। তো ইউএসডি হলে ইউএসডি, TRX হলে TRX, তো যেটাই হোক আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটার উপরে ক্লিক করে দেবেন, রিচার্জের উপরে ক্লিক করে দেবেন।
তো করার পর অবভিয়াসলি দেখবেন যে তাদের এই যে অ্যাড্রেসটা এখানে আছে। তো আপনি কী করবেন, এই অ্যাড্রেসটা এখানে কপি করবেন। এই যে অ্যাড্রেসটা এখানে কী করবেন, কপির উপরে ক্লিক করবেন, এই যে কপি সাকসেসফুল। তারপরে আপনি কী করবেন, পেমেন্ট চলে যাবেন আপনার এক্সচেঞ্জারে বা যেখান থেকে আপনি ডলার দিবেন ওইখানে যাওয়ার পর অবভিয়াসলি কী করবেন, আপনি পেমেন্টটা এখান থেকে দিয়ে দেবেন। পেমেন্টটা দেওয়ার পর আপনি এখানে এসে আপনি কী করবেন, যে অ্যাড্রেসে আপনি টাকা দিয়েছেন, যে অ্যাড্রেসে টাকা পাঠাইছেন ওইটা কী করবেন, কপি করে এনে এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি কী করবেন, আপনার আইডি কার্ড আইডি দিবেন। মানে এই যে আপনি দেখবেন যে আইডি যেটা খুলছেন ওইখানে একটা আইডি আছে, আইডিটা আমি আইডিটা দেখিয়ে দেবো, ওইটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি কী করবেন, এই যে সাবমিটের উপরে ক্লিক করবেন, এটার উপরে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। করার পরে অবভিয়াসলি দেখবেন যে আপনি ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে অবভিয়াসলি যাওয়ার পরে তারা কিন্তু মনে করেন যে কিছুক্ষণ চেক করবে, করার পরে আপনার পেমেন্টটা 10-12 মিনিটের ভিতরে অ্যাড হয়ে যাবে। তো আপনি কী করবেন, এখন এখানে চলে আসবেন। আসার পরে যে এখানে আসার পরে আপনি কী করবেন, আপনি মেনুতে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে আপনি আপনার অ্যামাউন্ট দেখতে পারবেন। এখানে আপনি আপনার অ্যামাউন্টটা দেখতে পারবেন, অ্যামাউন্ট অ্যাড হয়েছে কিনা। যদি অ্যামাউন্ট অ্যাড হয় এখানে চলে আসবে। আসার পরে আপনি কী করবেন, এটার উপরে ক্লিক করে দেবেন, হোম বাটনে আমরা চলে যাবো আবারও। তো যাওয়ার পরে এখানে কী করবেন আপনি, আমি দেখিয়ে দিতেছি। এখানে আপনি অবভিয়াসলি আপনি যখন $20 ডিপোজিট করবেন, করার পরে আপনার যদি ডিপোজিট করার পরে যদি 24 ঘন্টা বেশি টাইম হয় আপনার ব্যালেন্সটা অ্যাড হতে, অবভিয়াসলি আমার লগে যোগাযোগ করবেন, আমি কথা বলে ব্যালেন্স অ্যাড করে দেব ইনশাল্লাহ। তো তারপরে এখানে আপনি প্যাকেজগুলো দেখবেন, কত ডলার কত প্যাকেজ আছে, সর্বনিম্ন $15 আছে যেটা, ওইটা বাই করবেন, বাই নিউর উপরে ক্লিক করে দেবেন। করার পরে এই যে দেখেন 90 দিন, এই যে এখানে সব কিছু দেখবেন ভিআইপি $15 দিয়ে আপনি যদি অ্যাড হন, আপনি কী করবেন, 90 দিন এই প্যাকেজটা পাবেন, আপনি মোট $27 পাবেন। প্রতি ডেলি আপনি কি 30 সেন্ট করে পাবেন। তো ভালো একটা সাইট, এটা থেকে 100% 100% আপনারা পেমেন্ট পাবেন। জাস্ট আমার উপর বিশ্বাস রাখতে পারেন। এখানে আসছেন $30 প্যাকেজ, $50 প্যাকেজ, $100 প্যাকেজ, $300 প্যাকেজ, তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। তো আমি সাজেস্ট করবো প্রথম $100 উপরে নেওয়ার দরকার নেই, $100 বা এর নিচে নেন। তো প্রথম অল্প রিসার্চ করে দেখেন, কাজ করেন, ইনশাল্লাহ ভবিষ্যতে দরকার হলে ফান্ড আরও বাড়াবেন, ওটা ভবিষ্যতে করতে পারবেন। তারপরে দ্বিতীয় কথা হলো যে ইনভাইট কোড কীভাবে পাবেন। এখানে দেখেন এটা হলো ইনভাইট, ভালো একটা কমিশন দেয়। যারা মনে করেন এখানে আপনার বন্ধু আছে বা গ্রুপ আছে বা যে কোনো কিছু আছে শেয়ার করতে চান, তারা কী করবেন, এটার কপির উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি কী করবেন, তার সবার মাঝে শেয়ার করবেন। করার পরে অবভিয়াসলি রেফার করবেন। করার পরে তারা যদি ইনভেস্ট করে আপনি ওইখান থেকে তারা যেটা ইনকাম করবে তার থেকে একটা ভালো কমিশন পাবেন। আর আপনার টিম কোথায় দেখবেন, এই যে টিমের উপরে ক্লিক করবেন, করার পরে এই যে টিম দেখবেন, এই যে টিম, এখানে আপনি এখানে সবগুলো টিম দেখবেন, লেভেল 1, লেভেল 2, লেভেল 3 আছে। তো আপনি লেভেল 3-তে যাইতে পারলে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ আছে। তো আমি বলবো যে যারা গ্রুপ আছে তারা অবভিয়াসলি এটা শেয়ার করবেন, করে আপনারা বন্ধুদের মাঝে যদি তারা কাজ করে আপনার ভালো একটা প্রফিট পাবেন। তো এখন আমি কথা বলছি উইথড্র নিয়ে। তো উইথড্র করার জন্য উইথড্রোর উপরে ক্লিক করে দেবো, যদি আমাদের ফান্ড উইথড্র করা যায়। তো উইথড্রোর উপরে ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন এখানে আপনার প্রতি ডলার থেকে আপনার মানে প্রতি উইথড্র থেকে 5% করে কাটবে আর কি। এখানে আপনি কী করবেন, আপনার অ্যামাউন্টটা এখানে লিখবেন, এই যে অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট লিখবেন। এখানে আপনি কী করবেন, এখানে আপনার নাম্বারটা এখানে দিবেন, আর এখানে অবভিয়াসলি আপনার অ্যাড্রেস দিবেন। এটা কিন্তু অ্যাড্রেসের মাধ্যমে উইথড্র হবে। নাম্বার এখানে দিবেন বা হচ্ছে যে আপনার মনে করেন না ইয়েটা দিবেন আর কি, বা আপনার নাম দিবেন, যেটাই দেন সমস্যা নেই, কিন্তু উপরেরটা যেটা দেন সমস্যা, কিন্তু মাঝখানেটা অবভিয়াসলি আপনার অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস দেওয়ার পর অ্যাড্রেস দিবেন, কিন্তু একবার কিন্তু দিলে কিন্তু একদম সুন্দরভাবে দেখে অ্যাড্রেসটা লিখে দিবেন, অ্যাড্রেসটা এখানে কপি করে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার কোন মেথডের মাধ্যমে নেবেন, এখানে অবভিয়াসলি আপনার টিআর 20 নিতে পারবেন না, কারণ ওইখানে কিন্তু $1 ফি কাটে। তো অবভিয়াসলি যাতে ওই অ্যাড্রেস দিয়ে নেবেন যেটাতে ফ্রি না কাটে, ফ্রি একদম মনে করেন যে ফ্রি না কাটে ওরকম অ্যাড্রেস দিবেন। তো ওই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। এখানে আপনার কোন ইয়ে দিবেন, ওয়ালেট দিবেন, ওইটা এখানে লিখে দিবেন। এই যে আমি লিখে দিচ্ছি দেখেন, এটা এখানে লিখে দেওয়ার পরে অবভিয়াসলি আপনি কী করবেন, অ্যামাউন্টটা লিখে দেওয়ার পরে এখানে কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। করার পরে আপনি অবভিয়াসলি দেখবেন যে 1-2 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যায়। পেমেন্ট পাইতে অত লেট লাগে না, জাস্ট আপনি ওয়েট করবেন, ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। তো আর এগুলোতে আপনি গ্রুপে অ্যাড হবেন, গ্রুপে অ্যাড হয়ে মনে করেন না যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হয়। তো আপনি অবভিয়াসলি গ্রুপে অ্যাড হবেন। আর এখানে এবার আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই এটা থেকে ইনকাম মানে তারা কীভাবে দেয় আমাদেরকে? তো ইনকাম তারা এভাবে দেয়, যেটা হলো যে তারা কী করে, তারা মনে করেন আমাদের ফান্ডগুলো নিয়ে তারা মনে করেন না ট্রেড করে, তারা বড় বড় ট্রেডার, যেরকম তারা বাইরের রাষ্ট্রের, তো তারা কী করে ট্রেড করে বা মনে করেন বিভিন্ন ইনভেস্ট সাইট আছে ওগুলোতে মনে করেন তারা কাজ করে। যেরকম দেখবেন যে আমাদের ইয়ে আছে, ওই যে টেলিগ্রাম বট আছে, ওগুলাতে তারা কাজ করে আমাদের অ্যামাউন্ট নিয়ে। তো কাজ করার পরে তারা কী করে, ওইখান থেকে যে প্রফিট হয় তার থেকে 2% আমাদেরকে দেয়, আর যা হয় তা তারা নিয়ে যায়। তো এটাই হলো তাদের ইনকাম। তো যেহেতু আমাদেরকে মানে পার্সেন্ট একটু কম দিতেছে, কিন্তু পেমেন্ট কিন্তু 100-তে 100% শিওর তারা দিবে। আর এটা কিন্তু অবভিয়াসলি লং টাইম থাকবে। যারা এখনও কাজ করতেছেন না, আমি মনে করি যে আপনি অনেক বড় একটা ভুল করতেছেন। অবভিয়াসলি কাজ করবেন, করে ভালো একটা গেইন করেন। আপনি যদি ট্রেডিং করেন বা বিভিন্ন ইয়েতে কাজ করেন, এটার পাশাপাশি এটা বাড়তি একটা ইনকাম যদি করতে মন চায় এটাতে করতে পারেন। আমার আশা বা আমার ইচ্ছা এটা থেকে ভালো কিছু করা যায়, যে উনি হলো মেন ওনার। তো যাই হোক, যেটাতে আপনারা যদি কাজ করেন ভালো কিছু করতে পারবেন, এটা আমার আশা। তো ইনশাল্লাহ এটা নিয়ে আরও আপডেট আসে, আমি পরবর্তীতে আবারও ভিডিও দিব। তো ভিডিও এতটুকুই। যারা কাজ করতেছেন অবভিয়াসলি কাজ করেন আমার রেফারে, আর যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমি আছি, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এখানে গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হবেন। গ্রুপে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাডমিন আছে, অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর লাইক কমপ্লিট করবেন। আমার কিন্তু টার্গেট 100 লাইক থাকে, তো অবভিয়াসলি 100 লাইক কমপ্লিট করে দেবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। তো এতটুকুই, ধন্যবাদ আপনাদেরকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।